হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে দাদাজি চ্যানেলে স্বাগত। আজ কিন্তু West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে প্রকাশিত হলো Model Question Paper, ঠিক আছে? পলিটিক্যাল সায়েন্সের আমি কিন্তু আজকে দেখিয়ে দিব তোমাদের মডেল কোশ্চেন পেপারটা, ঠিক আছে? আর এই যে পলিটিক্যাল সায়েন্সের মডেল কোশ্চেন পেপারটা ফোর্থ সেমিস্টারের তোমরা কোথায় পাবে, যে এই যে পিডিএফটা মডেল কোশ্চেন পেপারে, আমি কিন্তু এই পিডিএফটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে বা আমি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? দেখো এই যে তোমাদের মডেল কোশ্চেন পেপারটা, এই মডেল কোশ্চেন পেপারে টোটাল দুটি কিন্তু সেট আছে, দুটি সেট অর্থাৎ 40 মার্কসের দুটি সেট, ঠিক আছে? 40 40 মার্কসের দুটি সেট আছে। এছাড়া 6টি অধ্যায়, তোমাদের যে পলিটিক্যাল সায়েন্সের 6টি অধ্যায় আছে, সেই 6টি অধ্যায় থেকেই 2 মার্কসের, 4 মার্কসের এবং 6 মার্কসের কোশ্চেন দেওয়া আছে। তাহলে মাত্র 2 সপ্তাহ বাকি তোমাদের পরীক্ষার, এই হঠাৎ করে এত এত কোশ্চেন যদি দিয়ে দেয় তাহলে তোমরাও ঘাবড়ে যাবে। তোমরা আগের থেকে অনেক কোশ্চেন পড়ে আসছো, এখন নতুন করে কোশ্চেন দিলে তোমাদের মুখস্থ করতে অনেক টাইম লাগবে, তাই না? তাহলে আমি বলছি কোনো চিন্তার কারণ নেই, আমি যেই কোশ্চেনগুলি দিয়েছি সাজেশনে সেগুলি পড়ো, তাছাড়া আমি যে ক্লাসে করিয়েছি সেগুলিও পড়ো, ওখান থেকেই হয়ে যাবে। আর যদি দরকার হয় আমি কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? 2 মার্কসেরগুলি, 4 মার্কসের এবং 6 মার্কসের কোনো দরকার নেই, আমি যেগুলি দিয়েছি সেগুলি পড়ো। আর 2 মার্কসের যে আছে, আমি কিন্তু যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো, আমি কিন্তু যেগুলি প্রয়োজন সেগুলি 2 মার্কসের উত্তর আমি কিন্তু লিখিয়ে দেবো, বোঝা গেল? তাহলে কোনো টেনশনের ব্যাপার নেই, তোমরা শুধু 40 মার্কসের যে দুটি কোশ্চেন সেট আছে সেটা তোমরা একবার দেখো কেমন তোমাদের, এইভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে প্রশ্নপত্র, ঠিক আছে? আর তোমরা জানো যে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে 12ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 12টা, 2 ঘন্টা পরীক্ষা হবে। কিন্তু 9:50-এ তোমাদেরকে প্রশ্নপত্র দেওয়া হবে 10 মিনিট আগে। আর সেই 10 মিনিট অর্থাৎ 9:50 থেকে 10টা পর্যন্ত তোমরা প্রশ্নপত্র পড়তে পারবে, আর 10টা থেকে কিন্তু তোমরা খাতায় লিখতে পারবে, বোঝা গেল? তাহলে তোমরা এই যে মডেল কোশ্চেন সেটটা সেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখে নাও। তাহলে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তোমাদের মডেল কোশ্চেন পেপারটি পলিটিক্যাল সায়েন্সের সেমিস্টার 4। তাহলে প্রথমে দেখো যে এখানে একটি কোশ্চেন প্যাটার্ন দেওয়া আছে। তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে তোমরা জানো যে 2x formula কিন্তু নেওয়া হয়েছে তোমাদের কোশ্চেন প্যাটার্নে, আর কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে সেটাও তোমরা জানো। এবার দেখে নাও তোমাদের দুইটি সেট আছে। তাহলে প্রথম সেটটি দেখো, প্রথম সেটের মধ্যে সেকশন এতে 2 মার্কসের কোশ্চেনগুলি আছে, ঠিক আছে? 5টি 2 মার্কসের কোশ্চেন তোমাদের করতে হবে। তাহলে দেখো 1-এর এবি, 2-এর এবি, তারপরে 3-এর এবি, ঠিক আছে, 4-এর এবি আর 5-এর এবি। তাহলে এভাবে এবি দেওয়া অর্থাৎ এ আর বির মধ্যে যে কোনো একটি কোশ্চেন তোমাদের করতে হবে। তাহলে হয়ে গেল তোমাদের 2 মার্কসের 5টি কোশ্চেন অ্যান্সার করা। তারপরে সেকশন বি থাকবে তোমাদের প্রশ্নপত্রে, বি এর মধ্যে 4 নম্বরের যে প্রশ্নগুলি তোমাদের করতে হচ্ছে সেগুলি দেওয়া আছে।
তাহলে দেখো 6-এর এবি যে কোনো একটা করতে হবে, 7-এর এবি যে কোনো একটা করতে হবে, 8-এর এবি যে কোনো একটা করতে হবে। তাহলে এইভাবে অল্টারনেটিভ থাকবে, যে কোনো একটা করতে হবে। তারপরে এবার 6 মার্কসের কোশ্চেন সেকশন সি, 9-এর এবি তার মধ্যে একটি করতে হবে, 10-এর এবি যে কোনো একটা করতে হবে, 11-র এবি তার মধ্যে যে কোনো একটা করতে হবে। তাহলে এই হয়ে গেল প্রথম সেটটি। দ্বিতীয় সেটটি দেখো এবার যে 2 মার্কসের কোশ্চেন করতে হবে, 1-এর এ আর বির মধ্যে যে কোনো একটা, তারপরে 2-এর এ আর বির মধ্যে যে কোনো একটা, 3-এর এ আর বির মধ্যে যে কোনো একটা, ঠিক আছে? তোমরা কোশ্চেনগুলি একটু দেখে নাও। এছাড়া আমি কিন্তু এর পিডিএফটা কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। এইভাবে বির তোমরা একবার দেখে নাও, ঠিক আছে? এগুলি হয়ে গেল দুটা সেট। এবার দেখো তোমাদের কিন্তু প্রত্যেকটি অধ্যায় থেকে, 6টি অধ্যায় থেকে কিন্তু আর কি কোশ্চেন রেখেছে অনেক। যেমন প্রথম অধ্যায় থেকে 2 মার্কসের কোন কোন কোশ্চেন করতে হবে দেখো, দেখে নাও একবার, আমি বলছি না, টাইম লাগবে তাতে, ঠিক আছে? এই 2 মার্কসের কোশ্চেনগুলি রেখেছে তোমাদের প্রথম অধ্যায় থেকে। এখানে টোটাল তোমাদের কোশ্চেন রেখেছে হচ্ছে অনেক কোশ্চেন রেখেছে, ঠিক আছে? এখানে অনেক কোশ্চেন আছে। তাহলে এই হয়ে গেল তোমাদের প্রথম অধ্যায় থেকে কিন্তু 70টি কোশ্চেন দিয়েছে, আর 70টি কোশ্চেন কিন্তু অনেক কোশ্চেন। যেহেতু তোমাদের পরীক্ষার আর মাত্র 15 দিন আছে, এতগুলি কোশ্চেন পড়া ইম্পসিবল। তার জন্য আমি বলবো আমি যেগুলি দিয়েছি সেগুলি পড়ো। আর তাছাড়া যারা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো, আমি তোমাদেরকে কিন্তু অনেক উত্তর দিয়ে দেবো, ঠিক আছে, যেগুলি দরকার হবে। এবার দেখো যে প্রথম অধ্যায় থেকে 6 মার্কসের কিছু কোশ্চেন রেখেছে তোমাদের কাউন্সিল থেকে। টোটাল এখানে রেখেছে কোশ্চেন অনেক রেখেছে, 6 নম্বরের প্রায় 30টি, হ্যাঁ 30টি 6 নম্বরের কোশ্চেন রেখেছে। 30টি পড়া তো অসম্ভব ব্যাপার। তার জন্য আমি বলবো তোমরা শুধু কোশ্চেনের সেটটা, ঠিক আছে, 40 মার্কসের যে দুটি কোশ্চেনের সেট আছে সেটা তোমরা দেখো, আর বাকিগুলি আমার উপরে ছেড়ে দাও, ঠিক আছে? তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে কী কী কোশ্চেন রেখেছে তোমরা শুধু দেখে নাও, ঠিক আছে? আমি স্ক্রল করছি, তোমরা প্রশ্নগুলি একবার দেখে নাও।
প্রচুর প্রশ্ন দিয়েছে, ঠিক আছে? তো এত কম সময়ে এত প্রচুর প্রশ্ন পড়া অসম্ভব ব্যাপার, তাও আমি কিন্তু অনেক ক্লাসে করিয়েছি, ঠিক আছে? তোমরা আগে থেকে পড়ছো, সেগুলি তোমরা এখন পড়ে রাখো, ঠিক আছে? নতুন পড়তে গেলে তোমাদের মাথা থেকে সব আগেরগুলি বেরিয়ে যাবে, বোঝা গেল? তাহলে এই যে 154টি কোশ্চেন দিয়েছে, তাহলে আমি যে প্রশ্নগুলি দিয়েছি তোমরা সেগুলি পড়ো। তাহলে এই ছিল আজকের আলোচনা। আর তোমরা এই পিডিএফটা কোত্থেকে পাবে আবারও বলে দিচ্ছি যে তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর যে কমেন্ট বক্স সেখানে কিন্তু আমি পিন করে দেবো, তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে সেখান থেকে পিডিএফটি নিতে পারো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে, ততক্ষণের জন্য বাই।